বাবু, তোমার এই মুরগিটার দাম কত?
পাঁচশো টাকা।
আচ্ছা আমাকে দাও।
এই দাঁড়াও, এই মুরগিটা আমরা এক হাজার টাকা দিয়ে নিব।
মানে কি?
ধুর মিয়া, কিসের এক হাজার টাকা? আমি পনেরোশো টাকা দিব। বাবু, মুরগিটা তুমি আমারে দাও।
আরে কি বলে?
এই বাবু, এই শোনো, আমি দুই হাজার টাকা দিব, মুরগিটা আমাকে দাও।
আরে কি ভাই, এখানে তো
মানে কি? আচ্ছা আমি আগে আসছি না।
আমরা আমরা পাঁচ হাজার দিব। এই শোনো, পাঁচ হাজার টাকা দিয়ে।
আরে থামেন আপনারা, টাকার গরম দেখাচ্ছেন। আমি দশ হাজার টাকা দিয়ে এই মুরগি নেবো।
আরে আশ্চর্য, আমি আগে আসছি, আমি নিব না? বাবু তুমি আমাকে দাও, আমি আগে আসছি না।
শোনো, এটা পনেরো হাজার টাকা দিয়ে নাও। এই এই মুরগিটা আমরাই নিব, পনেরো হাজার টাকা দিব।
হ্যাঁ পনেরো হাজার টাকা দাও বাবু, আমাদের দাও।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বিশ হাজার টাকা দিয়ে নেবো।
থামেন আপনারা, আমি লাগলে চল্লিশ হাজার টাকা দিব, তারপরে এই মুরগি আমি নিব।
বেশি কথা বলবেন না।
সো টাকার গরম দেখাইতেছে, টাকার গরম খুব হইছে।
ষাট হাজার টাকা দিব।
হ্যাঁ ষাট হাজার টাকা দিব।
আরে আপনারা কি শুরু করছেন? প্রথমে তো আমি আসছি নাকি? তাহলে এই মুরগিটা তো আমি নিব। আর এই মুরগির দাম পাঁচশো টাকা। এখন আপনারা এই মুরগিটা নেওয়ার জন্য এক একজন বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা শুরু করে দিচ্ছেন, এমনকি ষাট হাজার টাকা পর্যন্ত বলতেছেন। কত পারেন দেখি, কত দিয়ে নিবেন? টাকার গরম দেখাচ্ছেন? আমার সাথে টাকার গরম দেখিয়ে পারবেন?
শোনো, আমরা এই মুরগিটা এক লক্ষ টাকা দিয়ে নেব।
ঠিক বলছো। এই আপনাদের অনেক টাকার গরম না? কত টাকা নিয়ে আসছেন? কত টাকা? হ্যাঁ আমার স্ত্রী বলছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা নিব। আছে টাকার গরম দেখান, এত টাকা বের করেন, আছে টাকা এক লক্ষ।
শোনেন, আপনি মুরগি এক লাখ টাকা দিয়ে নিবেন না? আমার কাছে যদি আজকে এক লাখ টাকারও বেশি থাকতো না, আমি তাই দিয়ে নিতাম, তারপরে এই মুরগি আমি নিতাম, আপনাকে আমি নিতে দিতাম না।
এই এক লক্ষ টাকা নিয়ে আমি অন্য কামে যাইতেছিলাম, আপনারা টাকার গরম দেখাইতেছেন না? দরকার হলে এই এক লক্ষ টাকায় আমি দিয়ে দিলাম, তারপরে আমি আমার জিদ বজায় রাখলাম। না বাবু নাও, আয় মুরগি দাও, আয় ধরো মুরগি নাও, এক লক্ষ টাকা নাও।
আজকে যদি আমার কাছে টাকা থাকতো না, আমি এক লক্ষ টাকার বেশি দিয়ে হইলেও এই মুরগি নিতাম। শেষমেশ আপনি মুরগিটা এক লাখ টাকা দিয়ে নিলেন।
ভাই আমার একটু কথা শোনেন তো। আমি সে ওইখান থেকে দেখলাম আপনার পাঁচশো টাকার মুরগি এক লক্ষ টাকা দিয়ে আনলেন, আবার এ জায়গায় সবাই মিলে একতা হইছেন, মিটিং করছেন, আসলে কাহিনীটা কি বলেন তো ভাই একটু?
ভাই শোনেন, এই মুরগিটা আমি ব্যক্তিগতভাবে কিনি নাই, এই মুরগিটা আমরা স্বামী স্ত্রী দুইজন কিনি নাই, আমাদের গ্রামে সবাই মিলে এই এক লক্ষ টাকা দিয়ে মুরগিটা কিনছে। ভাই এই যে মেয়েটা মুরগি বিক্রি করছে, এর বাবা হলো অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত। একদিন আমরা স্বামী স্ত্রী ওদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম স্যার।
বাবা সৈকত, তুমি ভালো আছো বাবা?
জি স্যার আলহামদুলিল্লাহ। আপনার স্যার আস্তে আস্তে স্যার আপনি শুন, শুনলাম আপনি দুরারোগ্য রোগে আক্রান্ত।
আপনি শোন,
স্যার আমরা আসলে আপনাকে কিছু টাকা দিয়ে সহযোগিতা করতে চাচ্ছিলাম।
আমাকে পয়সা দিয়ে তোমরা সহযোগিতা করো না বাবা,
আমি একজন শিক্ষক, সারা জীবন আমি আমার নীতি আদর্শের বাইরে চলতে পারিনি। জন্ম মৃত্যু তো আল্লাহ পাকের হাতে বাবা, উনি যেটা ভালো মনে করবেন সেটাই হবে। আমরা কারো দয়া অনুগ্রহ নিয়ে বাঁচতে চাই না বাবা, বাঁচতে চাই। আর আমার এই মেয়েটাকে, এই মা মরা মেয়েটাকে আমি ওই শিক্ষা দিচ্ছি, কারো কাছ থেকে যেন কোনোদিন হাত পেতে সহযোগিতা না নেয়। তোমরা ভালো থেকো মা, একটু আল্লাহর কাছে দোয়া করো, তোমরা ভালো থেকো।
স্যার ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। এই কথাটা আমরা গ্রামের সবাইকে জানাইছি যে এরকম একটা সৎ মানুষ, ওনার বাবা কিন্তু একজন শিক্ষক ছিলেন। শিক্ষক মানে মানুষ গড়ার কারিগর। আজকে দুর্ঘটনাবশত আমাদের ওই শিক্ষকের স্ত্রী এবং তার এক সন্তান রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। থাকার মধ্যে এই বাচ্চা মেয়েটা আছে। ও কি করে, ওর বাড়ি থেকে কিছু সবজি বা হাঁস মুরগি এগুলো নিয়ে এসে এই ব্রিজের উপরে বিক্রি করে। তখন আমরা গ্রামের সবার সাথে এটা আলোচনা করলাম যে কিভাবে তাকে আমরা সহযোগিতা করতে পারি। তখন গ্রামের সবাই মিলে কিছু কিছু টাকা দিয়ে এই এক লক্ষ টাকা আমরা তুলি। তারপরে আমরা এরকম একটা ঘটনা বা এরকম একটা নাটক আমরা সাজিয়েছি, শুধুমাত্র এই মেয়েটার মুখে যেন একটু হাসি ফোটে আর এই শিক্ষক যেন আবার সুস্থ হয়ে যায়। এবার কি আপনি বুঝতে পারছেন?
ভাই, আপনারা সবাই মিলে যে কাজটা করছেন না, আমাদের গ্রামের কোনো লোক যদি এরকম রোগগ্রস্ত হয় তাহলে আমরাও সবাই মিলে আমরা এরকম একটা উদ্যোগ গ্রহণ করব। আমি আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম ভাই।
আসলে ভাই, প্রত্যেকটা গ্রামে এইভাবে যদি যুব সমাজ বা আমাদের মতো মানুষরা যদি এগিয়ে আসে, আজকে কিন্তু কোনো গ্রামে অসহায় বা যারা রোগগ্রস্ত পরিবার তারা কিন্তু একটু হলেও সহযোগিতা পারবে। এই যে দেখেন আমরা সবাই কিন্তু অল্প অল্প করে দিছি, এতে কিন্তু বাদে নাই। আর এই বিপদটা তো আমারও হইতে পারে। আমাদের সবার উচিত মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো।